শীতকাল, খেজুরের রস খাবো না তা কি করে হয়? একদম তাজা খেজুরের রস কোথায় পাবো তাও তো একটা কথা। আমরা খোঁজ নিয়ে চলে গেলাম feni জেলার সোনাগাজী উপজেলার আদর্শ গ্রামে। সেখানে গিয়ে গাছ থেকে নামিয়ে আমরা একদম তাজা খেজুরের রস কিনে নিয়ে আসলাম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব তাজা খেজুরের রসের গল্প এবং আপনাদের সাথে শেয়ার করব গাছিরা কিভাবে গাছ থেকে তাজা খেজুরের রস সংগ্রহ করে এবং এর সম্পূর্ণ প্রসেস। আপনারা যদি খেজুরের রস আদর্শ গ্রাম থেকে কিনতে চান, কিভাবে আসবেন, কোথা থেকে খেজুরের রস নেবেন তা আপনাদেরকে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। আমরা দাগনভূঞা থেকে সোনাগাজীর আদর্শ গ্রামের উদ্দেশ্যে রওনা হই ভোর পাঁচটায়। তখন কেবলমাত্র ফজরের আজান দিয়েছিল। মাত্র পঁচিশ থেকে তিরিশ মিনিট বাইক চালিয়ে আমরা চলে আসি সোনাগাজী বাজারের উপর। অপেক্ষা করতে থাকি ছোট ভাই অপুর জন্য। তখনও সূর্য উদয় হয়নি। ও ছোট ভাই অপু হচ্ছে আমার ছোট ভাইয়ের বন্ধু, তার মাধ্যমে আমরা এখানে আসা। আমরা খবর পাই আদর্শ গ্রামে খেজুর গাছ থেকে তাজা খেজুর রস সংগ্রহ করা হয় এবং তাজা বিক্রয় করা হয়। অপেক্ষা করতে করতে একসময় অপু এসে আমাদের মাঝে উপস্থিত হয়। সে এসে আমাদেরকে রিসিভ করে। আমরা আবারও চলতে শুরু করি সোনাগাজী থেকে আদর্শ গ্রামের উদ্দেশ্যে। আমাদের উদ্দেশ্য ছিল আমরা সকালবেলায় ফার্স্ট টাইম গিয়ে ওখানে পৌঁছাবো এবং পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তাই আমাদের এই ছুটে চলা। দেখতে দেখতে আমরা প্রায় আদর্শ গ্রামে পৌঁছে গেছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন ওনারা গাছ থেকে মাত্র রস সংগ্রহ করে আবার সাথে সাথেই বিক্রি করে দিচ্ছে। হতে পারে ওনারা হয়তো আগ থেকে এটা অর্ডার করে রেখেছিলেন, তাই এখন নিয়ে যাচ্ছেন। আমরাও আগ থেকে অপুর মামার মাধ্যমে বিশ লিটার রসের অর্ডার দিয়ে রেখেছিলাম, যদিও আমাদের আর একটু বেশি প্রয়োজন ছিল, যেহেতু পরবর্তীতে আমাদের দু একজন লোক বেড়েছে, যার জন্য আমাদের রস আর একটু বেশি দরকার ছিল। তো আমরা যার কাছে অর্ডার দেয়া হয়েছে মামা আমাদেরকে সেই বাড়িতে নিয়ে যায়। গিয়ে দেখি আমাদের জন্য রস একদম রেডি করে রাখা হয়েছে, অর্থাৎ ওনারা আগ থেকে রসগুলা কালেকশন করে আমাদের জন্য রেডি করে রাখা হয়েছে, যাতে করে আমরা গিয়ে রসের জন্য অপেক্ষা করতে না হয়। যাই হোক, এগুলা এখানে থাক, আমরা আপনাদেরকে চলুন প্রথমে গ্রামের অন্যান্য গাছিরা কিভাবে গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করে বা এর প্রসেস কি, এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই গাছ থেকে মাত্র রস নামাচ্ছে। এই গাছটি প্রায় দশ থেকে পনেরো ফুট হবে। গাছ থেকে নামিয়ে আর একটি গ্লানে বা ড্রামে এটা সংগ্রহ করা হচ্ছে। তো যেটি আপনারা দেখতে পাচ্ছেন গাছ থেকে নামানোর পরে নেট দিয়ে ছেঁকে তারপরে গ্লানে ঢুকাচ্ছে, কারণ যখন গাছে ড্রামগুলো থাকে তখন ওখানে বিভিন্ন ধরনের পোকামাকড়ও সেই ড্রামে প্রবেশ করে বা ঢুকে।
চলুন আমরা ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ওনারা কোথা থেকে কালেকশন করতেছে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশে সারি সারি খেজুরের গাছ, অনেক গাছ। এই পুরো গ্রামটাই আপনি যদি ঘুরে দেখেন আপনার কাছে অসম্ভব ভালো লাগবে। অসম্ভব সুন্দর একটি গ্রাম, পুরো গ্রামে যেন খেজুর গাছে ভরা। এই গ্রামের নাম আদর্শ গ্রাম। একদম কাকডাকা ভোরে ওনারা খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে। এখন তো সময় প্রায় ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মতো। তা আপনারা দেখতে পাচ্ছেন যতটা দেখা যাচ্ছে গ্রামের এই সড়কের দুপাশেই খেজুর গাছ আর খেজুর গাছ। এখান থেকেই ওনারা খেজুরের রস সংগ্রহ করে থাকে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন আর দূরে তেমন কিছু দেখা যাচ্ছে না, কুয়াশা আর কুয়াশা। এই যে আপনারা গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা তেমন বেশি বড় নয়, মাত্র ছয় থেকে সাত ফিট হবে লম্বা। এই গাছটাও কেটে ওনারা রস সংগ্রহের জন্য ড্রাম ঝুলিয়ে দিয়েছে। সামনে একটা গাছ দেখা যাচ্ছে, মাত্র তিন ফিট বা চার ফিট হবে বা তিন ফিটের একটু অধিক হবে। টুপটুপ করে রস পড়তেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা একটু যাচাই করে দেখি রসের টেস্ট কেমন। যদিও এইভাবে রস খাওয়া বা টেস্ট করা বা যাচাই করা উচিত নয়। কিরকম? ওরা বলছেন যে অসাধারণ একটা টেস্ট, অসম্ভব টেস্ট একটা। দেখতে পাচ্ছেন ওনারা বিভিন্ন গাছ থেকে আরো খেজুরের রস সংগ্রহ করতে, এই যে দেখা যাচ্ছে, দেখুন। আমরা ওনাদের সাথে কথা বলবো, একটি গাছ থেকে দৈনিক কত লিটার খেজুরের রস পাওয়া যায় এবং ওনারা প্রতি লিটার খেজুরের রস কত করে বিক্রি করেন এবং কারা নিয়ে যান ওনাদের কাছ থেকে খেজুরের রস। আর আপনারা যদি ওনাদের কাছ থেকে খেজুরের রস নিতে চান, কখন আসতে হবে, কিভাবে আসতে হবে, সেই বিষয়েও আপনাদেরকে তথ্য দেয়া হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ওনারা গাছ থেকে রস নামিয়ে একটা নেট দিয়ে ছেঁকে তারপরে লনের মধ্যে এই রসগুলা সংগ্রহ করতেছে। মাশাআল্লাহ, গ্রামে তো দেখলাম যে অনেকগুলা অনেকগুলা গাছে আছে। হ্যাঁ,
জি,
আপনাদের এই গ্রামের নাম কি?
এটার নাম হলো আদর্শ
আদর্শ গ্রাম। আপনাদের আন্ডারে কয়টা গাছ আছে?
আমাদের আমার আন্ডারে তিরিশ
তিরিশটা গাছ আছে। কত লিটার মতো পান?
লিটার, চল্লিশ লিটার।
তিরিশটা গাছের থেকে পঞ্চাশ লিটার চল্লিশ লিটার বেশ কমের মধ্যে হয় না?
বেশ কম।
আচ্ছা, যদি আপনাদের কাছ থেকে তাজা খেজুরের রস নিতে হয় কখন আসতে হবে?
এখন
আমরা তো আসছি মনে করেন যে আগের থেকে, যে পাঁচটা বাজে আমরা ওখান থেকে রওনা দিচ্ছি, তো এখানে আসতে আসতে মনে করেন যে এখন সময় হয়েছে প্রায়
এই আপনার আপনি আপনি তাজা রাখতে হইলে, একেবারে ফ্রেশ মানে মিষ্টি প্রচুর রাখতে হইলে শীত যতক্ষণ আছে মিষ্টি এতক্ষণ আছে, শীত নাই মিষ্টি নেই।
জি জি, অর্থাৎ আগে আসতে হবে এখানে, আসলে আপনাদের কাছ থেকে জিনিসটা তাজা সংগ্রহ করতে পারবেন।
কুয়াশা। জি, তাজা সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, আপনারা এটা এমনি লিটার কত করে বিক্রি করেন?
আমরা তো লিটার পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা ওই সময়, হ্যাঁ এইভাবে বিক্রি করি।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বা ষাট টাকা এইভাবে বিক্রি করেন। আচ্ছা, মানে এলাকাবাসী আসি নিয়ে যায় নাকি মনে করেন যে এই ব্যাপারীরা আসে?
না, এখানে এখানে বেরিয়ে আসছে।
ব্যাপারীরাও আসে, আবার এই যে লোকাল পাবলিক নিয়ে যায়। পুরো গ্রামে তো মোটামুটি দেখতেছি যে আমরা যতটুকু দেখলাম যে গাছ, এই যে খেজুরের গাছ, অনেক গাছ আছে।
জি,
তো আপনার মতো এরকম আরো কয়জন আছে, মানে কতজন হতে পারে?
ধরেন না বিশ পঁচিশ জন।
বিশ পঁচিশ জনের মতো এরকম আরো আছে না?
জি
এই সবাই এরকম মনে করেন যে ভোরবেলা এসে কালেকশন করে, গাছ থেকে নামিয়ে তাজা তাজা সব বিক্রি করে দেয়, সেটা হোক ব্যাপারী অথবা কেউ পার্সোনালি নিলেও পারে না।
জি, জি জি।
যেমনটা শুনছিলেন, ওনারা বলছিল প্রতিদিন ভোর হওয়ার সাথে সাথে ওনারা গাছ থেকে রস সংগ্রহ করা শুরু করে। অনেক ব্যাপারীরাও এসে এখান থেকে নিয়ে যায়, আবার কেউ চাইলে লোকাল গিয়ে আনতে পারবেন। ওনারা প্রতি লিটার লোকালি চল্লিশ, পঞ্চাশ অথবা ষাট টাকার মধ্যে বিক্রয় করেন। চলুন এবার আমি আপনাদেরকে গাছ থেকে রস কালেকশন করে দেখাই এবং জানার চেষ্টা করি এক গাছ থেকে কতটুকু পর্যন্ত রস পাওয়া যায় আর এই ড্রামটা কখন ঝুলিয়েছেন গাছে। এটাতে কতটুকু হবে? এটাতে আধা কেজির মতো হবে। মানে এটা কি আজকে আর সংগ্রহ করছিলেন নাকি কাল রাত থেকে এটা আধা কেজির মতো?
না, আর কোনো করছিলাম
মানে এই গাছ থেকে, এই গাছ থেকে কি আর সংগ্রহ করছিলেন কখন?
করছিলাম এখন ওখানে নিয়ে দিলাম না, এগুলো পাচ্ছি আর এগুলো নিয়ে গাছে লাগান
আচ্ছা, ওই যে আপনারা যেটা প্রয়োজন ওইটা রাখার পরে যেটা আছে এটা এখন রেখে দিয়েছেন, বেশি হলে কেউ চাইলে দিবেন, এটাই তো।
রেখে দিই। জি জি,
তো এই গাছ থেকে কতটুকু পেয়েছেন আপনার আইডিয়া স্বরূপ?
দেন আজকে দুই লিটার হয়েছে।
আজকে দুই লিটার এই গাছ থেকে পাইছেন।
জি,
তো এটা এই গাছে ঝুলাইছেন কখন?
জুলাই জুলাই দেন কালকে আসরের টাইমে।
গতকাল আসরের সময়, অর্থাৎ চারটা অথবা পাঁচটার দিকে এটা ঝুলাইছেন গাছে।
জি জি
সকালবেলা নামাইছেন আড়াই লিটার বা দুই লিটারের অধিক পেয়েছেন।
জি,
হ্যাঁ, এখন যেটা দরকার ওইটা রাখছেন, বাকিটা ড্রামে রেখে দিচ্ছেন।
দাম রাখি।
ঠিক আছে, ধন্যবাদ। এটা ঝুলাই।
শীতকালে গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা নিয়ে এই এলাকায় বিশাল এক কর্মযোগ্য অবস্থা রয়েছে, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। যেটি বলছিলাম আমরা, এই গ্রাম এবং এর পাশের গ্রাম রয়েছে খেজুরের রস সংগ্রহের বিশাল এক কর্মযোগ্য অবস্থা। প্রত্যেকটা রাস্তার দুপাশেই রয়েছে সারি সারি খেজুরের গাছ, যা থেকে সংগ্রহ করা হয় খেজুরের রস। এই রস জেলা থেকে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। আদর্শপুর গ্রাম এবং এর আশেপাশের গ্রামগুলোতে শুধু রাস্তার দুপাশেই খেজুরের গাছ নয়, প্রত্যেকটি বাড়িতেও রয়েছে কয়েকটি করে খেজুরের গাছ, যা থেকে সংগ্রহ করা হয় রস। এই মুহূর্তে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির উচ্চতা কমপক্ষে পঁচিশ ফিট হবে। এতেই বোঝা যায় এই গ্রামে বা এই অঞ্চলে খেজুরের রস সংগ্রহ করা অনেক আগ থেকে প্রচলিত রয়েছে। দেখতে পাচ্ছেন গাছ থেকে কিভাবে টুপ টুপ করে বোতলের মধ্যে রস পড়তেছে। এই গাছটির উচ্চতা তার থেকে কিছুটা বেশি, যা আপনারা দেখতেই পাচ্ছেন। একটু আগেও আমি আপনাদেরকে বলেছিলাম এটি আদর্শ গ্রাম। যেমনটা আমি বলেছিলাম, আদর্শ গ্রামের মানুষ বা কৃষকগুলোও একদম আদর্শ ভূমিকায় পালন করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম সকাল সকাল কাক ডাকা ভোরে হাঁস মুরগি ছেড়ে দেয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কোনো এক ব্যক্তি একদম সকাল সকাল মাঠে হাঁটতেছে, অর্থাৎ সকালবেলার যেই তাজা অক্সিজেনটা গ্রামে পাওয়া যায় বা গ্রামের যে স্বাদ তারা বহন করতেছে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন একদম মাঠে গরু ছেড়ে দেয়া হয়েছে, কোনো এক ব্যক্তি হাঁটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, ভিডিও শুরুতে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের জন্য রস একদম রেডি করে রাখা হয়েছে। তো এই রসগুলো কোথা থেকে দিয়েছে আমরা আপনাদেরকে চলুন তাই দেখাই। মূলত আমরা মামার মাধ্যমে যেই রসের অর্ডার করেছিলাম বা আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম, ওনারা ওনাদের ব্যক্তিগত বাড়ির উপরে যেই গাছগুলো রয়েছে সেই গাছ থেকে আমাদের রস দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের বাড়িতে বড় বড় কয়েকটি গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে অনেক বড় গাছ। এতে প্রমাণিত হয় যে ওনাদের এলাকায় বা এই অঞ্চলে অনেক আগ থেকে রস সংগ্রহের কাজ বা রস প্রসেসিংয়ের কাজ চলে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা বিভিন্ন গাছে বোতল, বালতি এবং কলসি দিয়ে রস কালেকশন করে গাছ থেকে। বেশ কয়েকটি গাছ রয়েছে ওনাদের বাড়িতে। তো ওনারা আমাদেরকে এই গাছ থেকে সংগ্রহ করা রসই আমাদেরকে দিয়েছেন। বলা যায় একদম পিওর এবং খাঁটি রস আমাদেরকে দিয়েছেন, আমরা ওনাদের কাছ থেকে পেয়েছি।
যাই হোক, আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম গ্রামের কিছু অংশ। তার মাঝেই আমাদের গাড়ির সাথে বেঁধে ফেলা হয়েছে আমাদের রসগুলো। এখন আমাদের যাওয়ার পালা। আপনারা যারা ফেনীর সোনাগাজীর আদর্শ গ্রামে এসে রস সংগ্রহ করতে চান বা কিনে নিতে চান, তারা সোনাগাজী এসে ডান দিকে, অর্থাৎ সোনাগাজী থেকে পশ্চিম দিকে যে সড়কটি চলে গেছে সেই সড়ক ধরে এক কিলোমিটার যাওয়ার পরে আপনারা দক্ষিণ দিকে ফিরবেন, অথবা সোনাগাজী এসে কাউকে জিজ্ঞেস করবেন যে আদর্শ গ্রাম কিভাবে যেতে হয়। একটা কথা মনে রাখবেন, আপনারা এই এলাকায় আসলে চেষ্টা করবেন ছয়টা তিরিশ মিনিটের মধ্যে পৌঁছানোর জন্য, তাহলে হয়তো আপনারা রস পাবেন। যাই হোক, পুরো গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য আমরা আরও একটি এপিসোড করব। যারা আমাদের মাধ্যমে পুরো গ্রাম ঘুরে দেখতে চান বা খেজুরের রস সংগ্রহের পুরো প্রসেসটা দেখতে চান, তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মধ্য থেকে যদি ভালোভাবে সাড়া পাই, আমরা দ্বিতীয়বার আরও একদিন যাব, আপনাদেরকে পুরো প্রসেসটা কিভাবে খেজুরের গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করা হয়, কিভাবে এগুলাকে জাল দিয়ে একদম রাব তৈরি করা হয়, পুরো প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের কাছ থেকে সাড়া পাই, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। অনুরোধ রইল কে কোথা থেকে দেখছেন তা কমেন্টে উল্লেখ করার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে কাজ করে থাকি। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্যের এমন আরো অনেকগুলো ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। আজকের মতো যাচ্ছি, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।